যে দেয় সে জানে, যে নেয় সে জানে না, যে জানে সে আর নেয় না। বলুন তো জিনিসটি কি? জিনিসটি হলো মেধা জ্ঞান। একজন সাঁতারু সব রকমভাবে সাঁতার কাটলো, কিন্তু তার চুল ভিজল না। বলুন তো কিভাবে সম্ভব? কারণ তার মাথায় একটুও চুল ছিল না। একটা gk প্রশ্ন, বলুন তো 1 কেজি সোনা আর 1 কেজি তুলোর মধ্যে কোনটা বেশি ভারী? উত্তরটা হবে দুটোই সমান, কারণ দুটোই ছিল 1 কেজি। হাত থাকলেও তালি দিতে পারে না, বলুন তো কে? উত্তরটি হবে ঘড়ি। বলুন তো কোন চিল কখনো উড়তে পারে না? উত্তরটি হবে পাঁচিল। আমাদের এখানে দেয়ালকে বলা হয় পাঁচিল। কোন জিনিস শুধু উপরে যায় কিন্তু কখনো নিচে নামে না? উত্তরটি হবে মানুষের বয়স। দুটি সংখ্যা একসাথে থাকলে গন্ডগোল লেগে যায়, বলুন তো কোন দুটি সংখ্যা? সংখ্যা দুটি হলো 9 আর 6। কি শুধু নামতে পারে তবু কখনো উঠতে পারে না? উত্তরটি হলো মেঘের জল।